জিয়ার আদর্শ, মুজিবের আদর্শ বা অমুক ধর্মের আদর্শ বা অমুক ব্যক্তির মতাদর্শকে আমরা সামনে আনবো না। আমরা পিওরলি রাষ্ট্রের সলিউশনকে সামনে আনবো। তিনটা দলের ইগোর কারণেই ঐকমত্যটা একটু ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আপনি বিএনপি, জামাত, এনসিপির ইগো প্রবলেমকে জাতীয় ঐক্যের পথে বাধা সৃষ্টি বলে মনে করেন, এ বিষয়ে যদি বিস্তারিত বলতেন।
না, প্রথম কথা হচ্ছে যে জুলাই সনদের ব্যাপারে তো সবাই আমরা একমত হয়ে গেছি। বিএনপি জামাত একমত হয়ে তারা কিন্তু এটা বাস্তবায়নের অঙ্গীকার করে কিন্তু এটা স্বাক্ষর করেছে। এখন আমরা যে জায়গায় মেজর দ্বিমত দেখতে পাচ্ছি সেটা হচ্ছে জুলাই সনদের মধ্যে বেশ কয়েকটা নোট অফ ডিসেন্ট আছে বিএনপির, এবং সেই নোট অফ ডিসেন্টগুলোর মৌলিক কয়েকটা জায়গা আছে। যেমন আমরা বলতে চাচ্ছি যে সংবিধান সংশোধনটাকে আমরা কঠিন করতে চাচ্ছি, ঠিক আছে? তো সংবিধান সংশোধন কঠিনের ক্ষেত্রে আপার হাউসের একটা ভূমিকা থাকে। সংবিধানের মানে লোয়ার হাউস যদি কোনো একটা মানে সংবিধান সংশোধনের বিষয়টা দেয়, সেটা আবার আপার হাউসে কিন্তু পাশ হতে হবে। তো বিএনপি মনে করতেছে যে যদি সংখ্যানুপাতিক পদ্ধতি যেটা ভোটের ভিত্তিতে, সেটা যদি আপার হাউস হয়, যদি আপার হাউসে তাদের মানে ডমিনেন্ট পজিশন না থাকে, তাহলে সংবিধান সংশোধনটা কঠিন হয়ে যাবে তারা মনে করছে। তারা তাদের মনে করে তাদের মনের মতো করে সংবিধানকে তারা বদলাতে পারবে না। আমরা তো চাচ্ছি কোনো দল যাতে নিজের মনের মতো করে বদলাতে না পারে, সেটাই তো আমরা চাচ্ছি। এটাই তো নতুন রাজনীতি বা সংস্কারের আমাদের টার্গেট। ফলে এখানেই বিএনপি প্রধান বাধা হিসেবে তার ওই নোট অফ ডিসেন্টটা দিয়েছে। যেহেতু আমরা অধিকাংশ দল এই নোট অফ ডিসেন্টের ব্যাপারে আমরা দ্বিমত পোষণ করেছি, মানে আমরা এটার পক্ষে, এবং একজন ব্যক্তি দলেরও প্রধান আবার সরকারেরও প্রধান না হলে গণতন্ত্রের জন্য ভালো হয়, দলবাজিটা কম হয়, সেখানেও আমরা মানে একটা সংস্কার আনতে চেয়েছিলাম, কিন্তু বিএনপি এটাতে নোট অফ ডিসেন্ট দিয়েছে। তো ঐকমত্য না হওয়ার পিছনে এটা একটা কারণ। আর দ্বিতীয় যেটা হচ্ছে যে জামাতের পক্ষ থেকে আমরা দেখেছি যে তারা প্রত্যেকটা ইস্যুতে কোনো না কোনোভাবে একটা দ্বিমত সামনে হাজির করে। যেমন ধরেন পিআরকে নিয়ে জামাত একটা বিতর্ক তুলেছে এবং কঠিনভাবে তুলেছে। এটা এইভাবে বিতর্কটা না তুললে ভালো হতো। এখন আমরা গণভোটের ব্যাপারে সবাই একমত হয়েছি। গণভোটটা প্রস্তাব আকারে এসেছিল যে ইলেকশনের দিন একই সাথে করার ব্যাপারে। জামাত প্রস্তাব দিয়েছে যে না, এটা আগে করতে হবে, এটা নভেম্বরে করতে হবে। এখন এটা নিয়ে জামাত আবার খুব স্ট্রিক্ট। তো জামাত যখন স্ট্রিক্ট হয়েছে, বিএনপিও স্ট্রিক্ট যে না, নভেম্বর হতে পারবে না। এই যে দুই দলের যে এক ধরনের ইগো, হ্যাঁ, এটাই আমি মনে করি এই ঐকমত্যে পৌঁছানোর ক্ষেত্রে একটা বাধা। আরেকটা বাধা আমরা দেখছি এনসিপির পক্ষ থেকে। এনসিপির অনেকগুলো প্রসঙ্গে এনসিপির যে মতামত, সেই মতামতকে অনেকে স্বাভাবিকভাবে দেখছে না। তারা মনে করছে যে এনসিপি এখানে মানে শক্তি, নিজেদের ভয়েসকে স্টাবলিশ করার জন্য অনেক ধরনের কথা বলছে। এই জিনিসগুলো আমরা কিন্তু এটা আগেও বলেছি যে তিনটা দলের ইগোর কারণেই ঐকমত্যটা একটু ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এনসিপি সহ বেশ কয়েকটি দল জুলাই সনদে স্বাক্ষর করেনি, এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
জুলাই সনদে স্বাক্ষর করবে না তারা বলে নাই, তারা বাস্তবায়নের প্রক্রিয়াটা আরও ক্লিয়ার করার জন্যই তারা সময় নিচ্ছে। এখন তো সম্ভবত আমি যেটা মনে করছি, যদি যে প্রস্তাবটা আমাদের ঐকমত্য কমিশন দিয়েছে এটা যদি সরকারের শেষ পর্যন্ত থাকে তাহলে এনসিপি স্বাক্ষর করবে বলে আমি আশাবাদী। অন্য যে দলগুলো স্বাক্ষর করে নাই, আমি মনে করি তাদের এক্সকিউজটা অত গুরুত্বপূর্ণ না, তারাও আমরা অনুরোধ করব তাদেরকে, তারাও যাতে স্বাক্ষর করে আর কি।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আপনারা একশো নয়টি আসনে প্রার্থিতা ঘোষণা করেছেন। শেষ পর্যন্ত কয়টি আসনে নির্বাচন করতে পারবেন বলে মনে হয়?
আমরা তো এককভাবে নির্বাচন করলে সর্বোচ্চ সংখ্যক আসনে প্রার্থী দেওয়ার আমরা চেষ্টা করব, যেহেতু এবারের নির্বাচনটা আমাদের প্রথম নির্বাচন, আমরা নতুনভাবে রেজিস্টার্ড দল, নতুনভাবে আমরা মার্কা পেয়েছি, ফলে আমাদের কিন্তু একটা এবারের নির্বাচনকে নিয়ে আমাদের একটা বিরাট আশা আকাঙ্ক্ষা আছে। কারণ আমাদেরকে সবসময় মানুষ বলে যে আপনাদের কত ভোট আছে, আপনাদেরকে মানুষের কেমন সমর্থন আছে, সুতরাং এটা আমাদের জন্য একটা সুযোগ আমাদের ভোট এবং সমর্থন স্টাবলিশ করার জন্য। আমরা এর মধ্যে একশো আটটা প্রাথমিক মনোনয়ন দিয়েছি, আমরা আরও পঞ্চাশটা মনোনয়নের জন্য আমরা কাজ করছি। এটাকে আমরা সর্বোচ্চ নেওয়ার জন্য চেষ্টা করব। আর এর বাইরে যদি কোনো জোটে আমরা যাই, যেটার ব্যাপারে আমরা একটা চিন্তা করেছি যে জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং অঙ্গীকার বাস্তবায়নের জন্য যারা যারা আগ্রহী তাদেরকে নিয়ে আমরা একটা জোট করা যায় কিনা সেটাকে আমরা প্রাধান্য দেব।
এনসিপি সহ বেশ কয়েকটি দলের সাথে আপনারা জোট গঠনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। ভবিষ্যতে যদি জোট গঠিত হয় তাহলে জাতীয় রাজনীতিতে এই জোটের ভূমিকা কেমন হবে?
ভোটের রাজনীতিতে আমাদের যেহেতু বেশিরভাগ দল নতুন, আমাদের আমরা এখনো জানি না যে আমাদের টোটাল ভোট কত আছে, কিন্তু আমরা এটা জানি যে বাংলাদেশকে বদলানোর জন্য, বাংলাদেশকে নতুন ধারা রাজনীতিতে নেওয়ার জন্য প্রচুর মানুষের সমর্থন আছে। তো আমরা চেষ্টা করব ওই সমর্থনটাকে ভোটে কনভার্ট করার জন্য। ফলে এটা একটা বিরাট স্কোপ আমাদের জন্য। নতুন রাজনীতির যে আকাঙ্ক্ষা সেটাকে যদি আমরা মানে ভোট আকারে কনভার্ট করতে পারি তাহলে তো বিরাট একটা সম্ভাবনা আছে আমাদের, সেই চেষ্টা আমরা চালাবো।
এবি পার্টি দেশের প্রচলিত রাজনীতিতে নিজেদের কিভাবে আলাদাভাবে প্রতিষ্ঠা করবে?
দেখেন, বাংলাদেশের রাজনীতিতে দুইটা ধারা, একটা হচ্ছে ক্ষমতা কেন্দ্রিক ধারা আর একটা হচ্ছে মতাদর্শিক ধারা। তো আবার মতাদর্শ সবারই কম বেশি আছে। যেমন আমরা দেখি যে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এরা হচ্ছে এক ধরনের ক্ষমতা কেন্দ্রিক ধারা। এদের নানা মতাদর্শ আছে, ঠিক আছে, কারো জাতীয়তাবাদ, কারো আপনার ধর্মনিরপেক্ষতাবাদ, হ্যাঁ, কিন্তু এক্সিকিউশনের জায়গায় এদের নেচার অলমোস্ট সেম। এরা মানে এদের গভর্নেন্সের জায়গায় দেখা যায় যে এরা আপনার কারাপশান বেসড, এরা ফ্যামিলি বেসড, এরা মানে আপনার দলীয়করণ বেসড পলিটিক্সটা তারা করে। হ্যাঁ, আর অন the other hand আমরা কিছু আইডিওলজি বেসড পার্টি দেখি, যেমন জামাত আছে, ইসলামিক কিছু দল আছে, সিপিবি আছে, কমিউনিস্ট পার্টি, বাসদ, জাসদ, এ ধরনের কিছু আছে। এই দুই ধারার রাজনীতিকে আবার আমরা দেখি যখন ইলেকশন আসে এরা আবার একসাথে মার্জ হয়ে যায়, জোট করে একসাথে ক্ষমতা যাওয়ার জন্য। তখন অনেকে দলের মতাদর্শ বাদ দিয়েও নানা দিকে তারা জোটবদ্ধ হয়। অর্থাৎ টোটাল জায়গায় বাংলাদেশের রাজনীতিটা ওই ক্ষমতা কেন্দ্রিক, ক্ষমতা চর্চা কেন্দ্রিক, দুর্নীতি, পরিবারতন্ত্র এদিকে ধাবিত হয়। আমরা ভাবছিলাম যে এর বিপরীতে একটা নতুন রাজনীতির ধারণা কি হতে পারে, সেজন্য আমরা একটা নতুন ধারণা প্রণয়ন করেছি, বা এই ধারণাটা ওয়েস্টে আছে, বিভিন্ন উন্নত দেশে আছে। সেটা হচ্ছে পরিবার, মতাদর্শ, ধর্মকেন্দ্রিক না করে রাজনীতিটাকে ইস্যু বেসড করা যায় কিনা, policy or problem solution based করা যায় কিনা। অর্থাৎ আমাদের দলের ফোকাস হবে আমরা দেশের অন্তত বিশ থেকে পঁচিশটা সমস্যা সামনে এনে এই সমস্যাগুলোর সমাধান আমরা কী দেবো, এটাকে আমরা ব্র্যান্ড বানাবো, এটাকে আমরা ফোকাস করব। জিয়ার আদর্শ, মুজিবের আদর্শ বা অমুক ধর্মের আদর্শ বা অমুক ব্যক্তির মতাদর্শকে আমরা সামনে আনবো না, আমরা পিওরলি রাষ্ট্রের সলিউশনকে সামনে আনবো। এইটা এখন পর্যন্ত আমরা করতে পারি না, এটা আমাদের একটা ইচ্ছা যে আমরা এইভাবে আমাদের রাজনীতিটাকে দাঁড় করাবো। এটা যখন করতে পারবো তখন মানুষ আমাদের রাজনীতিটা সম্পর্কে সঠিক ধারণাটা করতে পারবে এবং রাষ্ট্রের কাছে মানুষ আসলে সমাধানই চায়। রাষ্ট্রের কে পিতা, কে মাতা, কে ভাই, কে ভগ্নী, এটা রাষ্ট্রের মানুষের কাছে গুরুত্বপূর্ণ না। মানুষের কাছে পিতা তখনই গুরুত্বপূর্ণ যে পিতা আপনাকে খাওয়াইতে পারে, পড়াইতে পারে, যে ভগ্নী আপনাকে ভালোবাসে, ভালোবাসা দেয়, ভালো সাহায্য করে, সে গুরুত্বপূর্ণ। যে ভগ্নী আপনার জান কেড়ে নেয়, আপনার গণতন্ত্র কেড়ে নেয়, সেই তাকে তো, সে তো ভগ্নী না, সে তো আপনার বৈমাত্রীয় বোন, তাই না? যে পিতা মানে সন্তানের উপরে জুলুম করে সে তো পিতা হইতে পারে না, উনি তো পিতারূপী মানে শোষক হইতে পারে। সেই জন্য আমরা এই বিতর্কের বাইরে এসে দেশের মানুষের কল্যাণের স্পেসিফিক প্রপোজালটাকে আমরা পার্টির মূল কনসেপ্ট দাঁড় করাতে চাই এবং আমরা আশাবাদী যে এটা আমরা যখন দাঁড় করাতে পারবো তখন আমাদের বিরাট একটা জনভিত্তি তৈরি হবে।
জাতীয় রাজনীতিতে বেশ অনৈক্য দেখা যাচ্ছে, এই অনৈক্য দূর করার জন্য এবি পার্টি কি ধরনের ভূমিকা পালন করছে?
দেখেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে তো একটা অনৈক্য আছেই, অনৈক্যের কারণেই তারা বিভিন্ন রাজনৈতিক দল। যদি একই আদর্শ বা একই চিন্তার ঐক্য থাকতো তাহলে তারা একটা দলই হইতো। দুগুলো দল হয়েছে, নিশ্চয়ই তাদের মধ্যে একটা ভিন্ন চিন্তা আছে।
তো যখন জুলাই অভ্যুত্থান হয়েছে তখন কিন্তু সবাই একজোট ছিল, ঐক্যবদ্ধ ছিল। এখন যেহেতু তারা মনে করছে শত্রু নাই, এখন আমরাই শত্রুমুক্ত অবস্থায় আছি, স্বাভাবিকভাবে এখন সবাই সবার ইস্যুকে, সবাই সবার আদর্শকে, সবাই সবার রাজনৈতিক কর্মকাণ্ডকে প্রাধান্য দিচ্ছে। তো প্রাধান্য দিলে তো এখানে কিছু বিভেদ, কিছু দূরত্ব তো তৈরি হয়, সেটারই এখন প্রকাশ ঘটছে। আমরা চেষ্টা করছি যে রাজনৈতিক কর্মসূচির জায়গায় বিভেদ থাকবে, কিন্তু জাতীয় ক্ষেত্রে যাতে সবাই ঐক্যবদ্ধ থাকে, এইটা রাজনীতির একটা ঐক্যের মূল ভিত্তি আমরা বানাতে চাই। আমাদের পতাকার ব্যাপারে, আমাদের জাতীয় শত্রুর ব্যাপারে, আমাদের গণতন্ত্রের হুমকির ব্যাপারে, আমাদের সীমান্তের ব্যাপারে, আমাদের অর্থনীতির ব্যাপারে, আমাদের বেকারত্ব মোচনের মৌলিক জায়গায়, এই জায়গায় যাতে আমরা ঐক্যবদ্ধ থাকি। আমাদের দেশে হয় কি, রাজনৈতিক দলগুলো নিজের সুবিধার জন্য ঐক্যবদ্ধ থাকে। আপনি দেখবেন পার্লামেন্টে যখন এমপিদের, হ্যাঁ এমপিদের আপনার গাড়ি কেনার শুল্ক মুক্ত করার জন্য প্রস্তাব দেওয়া হয়, তখন সরকারি দল বিরোধী দলের সব এমপি একসাথে ভোট দেয়, এক এক বিলে সবাই একমত হয়। কিন্তু যখন কোনো একটা পলিসি ইস্যুতে আলোচনা হয় যে প্রধানমন্ত্রীর ক্ষমতা ভারসাম্য করতে হবে, প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা গণতান্ত্রিকভাবে ডিস্ট্রিবিউট করতে হবে, তখন আর সরকারি দল বিরোধী দল এক থাকে না, ভাগ হয়ে যায়। তো এই জায়গাটায় আমরা জাতীয় স্বার্থ ঐক্যমতে পৌঁছানোর একটা কালচার চালু করা যায় কিনা সেটার জন্য আমরা চেষ্টা করব।